আমি খুব ভালো করেই জানি আজকে যে রান্নাটা করছি সেটা অনেকেরই অনেক পছন্দের রান্না, কিন্তু রান্নাটার জোগাড় যন্ত্র করা কিন্তু ততটাই কঠিন। আজকে কি রান্না করতে চলেছি আস্তে আস্তে আপনাদের বলছি। তো প্রথমে আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। এখানে প্রায় 8টা 10টা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এরপরে দিলাম এক টুকরো দারচিনি আর 3-4টে এলাচ, আর দিলাম 3টে কাঁচামরিচ ফালাই করে। তো এগুলোকে ভাজা ভাজা করে এই দেখুন নরম হয়ে এসেছে, প্রায় 2 মিনিট ভাজার পরে এরকম হয়েছে। এর মধ্যে আমি আদা রসুন জিরা একসাথে বেটে রেখেছিলাম, সব কিছু দিয়ে দিচ্ছি একে একে। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর এই রান্নাটায় মশলাটা আপনারা কতটা খাবেন সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। অনেকে অল্প মশলা দিয়ে জিনিসটাকে ভাজা ভাজা করে ফেলে, অনেকে বা একটু বেশি মশলা দিয়ে একটু ঠিক রাখে বা একটু ঘন গ্রেভি টাইপের রাখে। তবে আমার কাছে ভাজা ভাজা করা ওটাই ভালো লাগে। তো এবার আস্তে আস্তে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, তারপরে দেব লবণ এবং শেষে দেব ধনিয়া গুঁড়া। এই সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। একদম ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। একদম কাঁচা গন্ধটা কেটে যাওয়া অবধি মশলাটা কষিয়ে নিতে হবে। তো অনবরত অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে একদম চুলা ছেড়ে চলে গেলে চলবে না। যদি তলটা লেগে যায় তাহলে সামান্য একটু পানি দিতে পারেন। তো এই যে আমি দেখছেন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এটার কোনো মাপ পরিমাপ বলার দরকার নেই, এটি খুবই সহজ একটা রেসিপি আর সবাই আশা করি এই রেসিপিটা জানেন। তবে আপনাদের সাথে শেয়ার করার আমার খুব ইচ্ছে হলো যে আমি কিভাবে রান্না করি, একটু তো সবার রান্না একটু ভিন্নতা থাকে, তো আমি কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। তো পানি দিয়ে আবার ভালো করে জিনিসটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আমি একটু দেখালাম, তো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই দেখুন ছোট ছোট করে একদম ছোট ছোট সাইজের আলু কেটে নিয়েছি। এবার আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব এই মশলার সাথে, ঠিক আছে? একদম কষাতে গিয়ে যদি লেগে যায় তাহলে একটু পানি দিয়ে দেবেন, তারপর একদম ভালো করে কষিয়ে নেবেন। তো অনেকেই হয়তো বুঝে গেছেন আমি আর হেয়ালি করব না। তো আমি আজকে বট ভুনা রান্না করব, সেজন্য আমি মশলা কষিয়ে নিলাম এবং তার সাথে আলুটা কষিয়ে নিলাম। আর বটটা আমরা মানে ভুড়ি যেটা গরুর মাংস সেটা আগে রেডি করে রেখেছি। তো এখানে এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট রেখেছি। 5 মিনিট পরে এই দেখুন সুন্দর করে তেল ছাড়িয়েছে। এখন আমরা দেখা যায় বট যেটা সেটা রান্না করব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখুন কি সুন্দর করে তেলটা উপরে ভেসে উঠেছে। বুঝবেন যে আপনার মশলাটাও কষানো রেডি, আলুটাও রেডি। আর এখানে যে বটটা আমি নিয়েছি এটা আমি সুন্দর করে ধুয়ে বেছে কেটে একদম জাল করে নিয়েছি। আর বটটা দেখা যায় একটা রবারি সিস্টেম হয়ে যায় যদি আপনি এটা মানে সিস্টেম আছে, বটটা আপনি যখন জাল করবেন তখনই বটটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটা ফ্রোজেন করে রেখেছিলাম, এখনো পর্যন্ত পুরো মানে নর্মাল টেম্পারেচারে আসেনি। আমি নাড়িয়ে চাড়িয়ে একটু পানি দিয়ে আস্তে আস্তে গলিয়ে নেবো। এটা নিয়ে আর কষানোর দরকার নেই, কারণ এটা খুব ভালো করে ভেজে মানে জাল করে ভেজে নেওয়া আছে। এর সাথে যে তেলটা থাকে সে তেল দিয়ে এটা ভেজে নেওয়া হয়েছে। ভালোভাবে পরিষ্কার করার পরে আমি লবণ দিয়ে হালকা একটু হলুদ দিয়ে জিনিসটাকে ভেজে নিয়েছি। আর এটার সাথে একটু চর্বি জাতীয় জিনিস থাকে, ওটাকে একদম ফেলবেন না। মনে করবেন আপনি যখন বটটা জাল করবেন সেই চর্বি জাতীয় জিনিসটা দিয়েই কিন্তু এই বটটা জাল করতে করতে ওই তেলেই তেলটা মানে চর্বিটা গলে ওটাতেই ভাজা ভাজা হয়ে যাবে আর একদম সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনি তেলটা ফেলে দেন তারপর জাল করেন, তাহলে কিন্তু এই বটটা মোটেই একদমই সিদ্ধ হবে না, একটা রবারি রবারি সিস্টেম এসে যাবে। তো এখানে কষানো আর রান্না করাটা আমি বললাম না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে করেছি, যেহেতু মশলা আলু সবটা কষানো হয়ে গেছে আর এটা ভালো করে আগে থেকেই জাল করে একদম ভাজা ভাজা করে আছে, তাই যাই হোক কষিয়ে নিয়েছি। এবার সুন্দর করে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। তো মাঝখানে আমি একটু চেক করেছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম আলুটা অনেক ভালো করেই সিদ্ধ হয়েছে। তো এখন জাস্ট ঝোলটা টানিয়ে নেওয়ার পালা, কারণ মশলাটা অনেক ভালো করে বারবার করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে টানিয়ে নেওয়া হবে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। অনেকের এটা ফেভারিট, আমার হাজব্যান্ডের বিশেষ করে বট ভীষণ প্রিয়, তো তার জন্য আমি আগে বাঁচতে পারতাম না, এখন বেছে খুঁটে তাকে রান্না করে খাওয়াতে পারি মাশাআল্লাহ, ধন্যবাদ। সব কিছু চেষ্টা করলে সব কিছুই জীবনে করা সম্ভব। আর আমাকে এভাবেই আপনারা সাপোর্ট করবেন, যাতে করে আমি সামনে আপনাদের সাথে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।